আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পপস লাইফস্টাইল। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু comfortable ড্রেস দেখাবো ঈদের জন্য। আবার দেখা যায় কি এগুলো, এই ড্রেসগুলো মূলত ঈদে তো পরতেই পারছেন, ঠিক আছে, comfortable মধ্যে।
ঈদের পর পরে কিন্তু পয়লা বৈশাখ,
আফটার ঈদ হচ্ছে আপনারা চাইলে এই কালেকশনগুলো ইউজ করতে পারবেন। আর ঈদের পরপর পহেলা বৈশাখের জন্য চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটা শুধু পহেলা বৈশাখ না, ঈদের জন্য আবার পহেলা বৈশাখের দুইটা পারপাসে নিতে পারবেন। তো ভাই এটা দিয়ে শুরু করি। তার আগে একটু অ্যাড্রেসটা বলে দিই। ভাইদের কিন্তু লোকেশনটা চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে বলতে ওই ফ্লোরেই, ওই মার্কেটেই আছে, বাট হচ্ছে আপনার এখন পাঁচ নাম্বার দোকান, যেটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের সামনে, ঠিক আছে।
সেম মার্কেট সেম ফ্লোর,
আমরা প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে সুন্দর ড্রেসটা। এটা কিন্তু মূলত কটনের মধ্যে আছে এবং পুরো ড্রেসটাই কিন্তু কাজ করে এবং এই সম্পূর্ণ ড্রেসে মিররের কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং। এটার মেইন অ্যাট্রাকশন যেটা সেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে, খুবই কালারফুল একটা ওড়না। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
আট আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
কালার একটাই, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
এখন টার্সেলের এই ড্রেসটা দেখাবো আপু, এটাও
ওকে, এটা হচ্ছে মূলত কোট সেটের। তো এটা হচ্ছে আপনার জামাটা, গলায় টার্সেল হবে, হাইনেক। এটা ড্রেসের হাতা, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং।
সুন্দর করে কাজ করা আছে,
আর এটার আরেকটা অ্যাট্রাকশন হচ্ছে এটার ওড়না, এই যে ফেরি সিল্কের ওড়না, বিশাল বড় ডিজিটাল প্রিন্ট করা। দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাবো, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে। এখন একটু গর্জিয়াসের মধ্যে দেখাবো একটু।
গাউন দেখাচ্ছি, এটা একটাই কালার।
হ্যাঁ, একটাই কালার,
আচ্ছা, এই গাউনটা কিন্তু হচ্ছে আপনার মসলিন কটন, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, গলায়, হাতায়, জামার নিচে, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড পুরোটাই কাজ করা।
পরে দাও, পরে দাও। এটা কিন্তু ব্যাক সাইডও সেম ভাবে কাজ করা, এই যে
আচ্ছা, সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ থাকবে। আর ওড়নাটা হবে অর্গানজার মধ্যে, অল ওভার ওড়নাতেই হচ্ছে কাজ করা আছে, সাইডে কাটওয়ার্ক করা। এটার দাম কত ভাই?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা দেখুন, নায়রা, বডিতে, হাতায়, জামার সাইডে নিচে কাজ করা আছে, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে থাকছে।
এখন দেখাবো এই নায়রা কাটটা,
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কটনের মধ্যে, চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক। এটার দাম কত ভাইয়া?
মাত্র এগারোশো টাকা আপু।
এগারোশো টাকা। কালার দেখাচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি অ্যাভেলেবেল,
এটা হচ্ছে মিষ্টি কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়ছে
মাত্র এগারোশো টাকা,
এগারোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি এগারোশো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটার মধ্যে দুইটা কালার, বটল গ্রিন কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের প্যান্ট কাটিং সালোয়ার। এটা ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে, পুরো ওড়নাটাই কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ওকে, কালার হবে দুইটা, মেরুন কালার।
করে দিব, হ্যাঁ কালার হবে
দামটা কি বারোশো পঞ্চাশ।
একই দাম বারোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল, সেম সালোয়ার হবে, সেম ওড়না।
খুবই খুবই টেকসই কাপড় এগুলো,
দামটা কি? নেক্সট কালেকশন দেখাবো, বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কোট সেটের নায়রা। এটা হচ্ছে গলায়, হাতায়, জামার নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ আছে, তাই না?
সাইড কিন্তু ফাড়া থাকবে আপু এটা। হ্যাঁ,
আচ্ছা, আর ওড়নাটা হবে অল ওভার স্কিন প্রিন্ট করা। এটার দামটা কত পড়ছে?
মাত্র এগারোশো টাকা এটা।
এগারোশো। ওকে, কালার দেখাচ্ছি, পেস্ট কালার, এটা হবে মেরুন কালার।
এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়ছে এটা কত ভাইয়া?
এটা হচ্ছে মাত্র এগারোশো টাকা,
এগারোশো। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি
মাত্র এগারোশো টাকা। আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি অ্যাভেলেবেল। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার কি দুইটা না একটাই?
দুইটা কালার।
দুইটা কালার। এটা ব্ল্যাক এর মধ্যে গলায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে, পুরো ওড়নাটাই কাজ করা।
এটা টেক্সটাইল থেকে নিয়ে আসো, হ্যাঙ্গার হ্যাঙ্গার সহ নিয়ে আসো।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। এটা একটা আছে পার্পল কালার, এগারোশো পঞ্চাশ।
এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে পার্পেলটা আছে, এই যে এগারোশো পঞ্চাশ টাকা। ওকে,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে দুইটা। এটা গলায় হাতায় জামার নিচে কাজ করা, কাপড়টা কটন, সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে। কালারটা খুব সুন্দর। আর ওড়নাটা হবে মিন্ট কালারের মধ্যে, ওনার দুই সাইডে এই যে সেম কাজটা করা, কাট ওয়ার্ক করা।
কাট ওয়ার্ক করা আছে এবং গর্জিয়াস করে কাজ করা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা আপু।
দাম কত? চোদ্দশো পঞ্চাশ।
আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল। এটা হচ্ছে মাস্টার্ড কালার,
আর একটা কালার আছে মাস্টার্ড কালার, এই যে
এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়ছে এটা
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন দুইটা। এটা ক্রিম কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, হাতায় কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা হচ্ছে ক্রাশ কটনের মধ্যে, পুরো ওড়নাটাই কাজ থাকবে। এটার দাম
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার দুইটা, পেঁয়াজ কালার।
এটার আর একটা কালার আছে, এই যে এটা, এটা হচ্ছে হ্যাঁ পেঁয়াজ কালারটা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাই। এটা একটা ড্রেস আছে, এটা শেডের মধ্যে, হাই নেক, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে বড় প্রিন্টের ওড়না। দাম কত পড়ছে ভাই এটা?
এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, এটাও সম্পূর্ণটা কাজ করা, রেয়ন কটন কাপড়, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ হবে, আর ওড়নাটা হচ্ছে এই যে পুরোটা স্কিন প্রিন্ট করা। দাম পড়বে এটা, কালার দেখাচ্ছি, সি গ্রিন কালার, আর একটা হবে মেরুন কালার।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
দামটা পড়বে এটা
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি অনলি নয়শো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ট্রিপ, এটা হচ্ছে কোট সেট, জামাটা হবে গোলের মধ্যে, নিচে লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে কটনের মধ্যে, এই যে প্রিন্টের ওড়না। এটার দাম পড়বে কত ভাইয়া?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, কালার দুইটা, গলায় লেস ওয়ার্ক সেট করা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, কটনের সালোয়ার, আর ওড়নাটা হবে যে প্রিন্টের মধ্যে। দাম কত?
এটা হচ্ছে মাত্র এগারোশো টাকা,
এগারোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, সেম প্রাইস এগারোশো।
সেম প্রাইস, মাত্র এগারোশো টাকা,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি অনলি এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা।
ওকে, এটা একটা আছে, এটা দুইটা কালার, গলায় হাতায় কন্ট্রাস্ট কাজ, আর সম্পূর্ণ ড্রেসে ম্যাচিং কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচে হচ্ছে কাজ থাকবে, আর ওড়নাটা হবে বড় ওড়না।
খোলা লাগবে না,
দাম কত ভাইয়া?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, মেরুন কালার, পিঙ্ক কালার।
এটা একটা কালার আছে, এই যে
ওকে, এটাও গলায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে, এবং ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটার মধ্যে আরেকটা কালার আছে, ব্ল্যাক কালারটা সেম, মাত্র এক হাজার পঞ্চাশ।
সো আরেকটা হবে ব্ল্যাক কালার, এক হাজার পঞ্চাশ।
এটা সম্পূর্ণটাই কাজ করা, হাতায় কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা হবে অল ওভার কাজ করা, সাইডে কাটওয়ার্ক করা। এটার দাম কত?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এটা হোয়াইট কালার,
আর একটা আছে মিষ্টি কালার আপু, পেঁয়াজ পেঁয়াজ পিঙ্ক কালার।
মিষ্টি কালার, পেঁয়াজ কি পিঙ্ক কালার, দামটা কি?
হ্যাঁ।
ওকে, সো যা নিতে চান সেভেন পঞ্চাশ লাইফস্টাইল, নিউ সিটি কমপ্লেক্স, বিশেষ বিলার্সের তৃতীয়তলায়, শপ নাম্বার হচ্ছে পাঁচ, আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।